Double kill. Quadra kill. Unstoppable. Rampage.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে বেশ কিছুদিন পর। তো আজকে ম্যাচের শুরুতে আমরা একটা প্লেয়ারের সঙ্গে টিম আপ করছিলাম, পুরো ম্যাচ তার সঙ্গে অনেক মজা করে কাটাইছি আর ভাইটা খুব ভালো ছিল। লাস্টে সে মরে গেছিলো, আমার টার্গেট ছিল তাকে ভুইয়াটা দিয়ে দেওয়া, কিন্তু সেটা পসিবল না হলেও ভাইটাকে আমরা একবার বাঁচাইছিলাম এনিমির হাতের থেকে। ভাইটা হরিজো লাইন মারে উঠতেছিল, ওরা একটা এনিমি ডাউন করছিল আর সেই এনিমিটাকে ফিনিশ করছিলাম। তো যাই হোক, কেমনে কি হয়েছিল না হয়েছিল সেটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে, আর like comment share and subscribe করে ভিডিওটা দেখা শুরু করো। তো বরাবরের মতো আমরা ল্যান্ডিং করতেছিলাম পিকের মধ্যে, অল্প কিছু গান টান বা মেডকিট টেডকিট বেস্ট হেলমেট নিয়ে ফাইটে ঢুকবো। এদিকে দু একটা প্লেয়ার ছিল কিন্তু পারফেক্টভাবে এইমটা আমরা পাই না। তো তারপরে আমরা একটু পাথরের উপরে এসেও দেখি কিন্তু এনিমি তেমন একটা পাই না। তো তারপরে আমরা রাশে চলে আসি। এখানে একটা প্লেয়ার ছিল, দেখার পর বললাম গ্রেনেড মারি, যদি গ্লুয়ালের ওইখানে দাঁড়াই তাহলে শিওর ড্যামেজ খাবে, ফিনিশও হয়ে যেতে পারে। তো দেখা যাক। আরে ভাই ও তো চলে গেছে, চলো আমরা উপর দিয়ে যাই। সিঙ্গেল একটা ভেক্টর আর গ্রোজা আছে আমাদের কাছে, দেখা যাক প্লেয়ারটাকে মারতে পারে নাকি। আরে এই যে প্লেয়ার তো বামে ভাই, ও অলমোস্ট অনেকটা ড্যামেজ, ও আমাকে মারছে ভাই, ডাবল ভেক্টর ভাই, এখনই মেরে দিতে হবে। ও নাইস ভাই, অনেক কষ্টে মারছি আমার মতে, কারণ ডাবল ভেক্টর ছিল। তো তারপরে এদিকে একটা গাড়ি যাচ্ছে, গাড়িকে একটা আছে ভাই, একটা হেডশট, ইয়েস ডান। তারপরে দেখো যখনই আমি সামনে সবুজ এটা ফাটাই আর কি এসপি বুস্টার ফাটাই লুট করতেছিলাম, দেখি একটা প্লেয়ার নামতেছে, অলমোস্ট অনেকটাই ড্যামেজ দিছে। এই টাইমে আমি চিন্তা করি যদি প্লেয়ারটার সাথে টিম আপ করি তাহলে কেমন হয়। চলো প্লেয়ারটার সঙ্গে টিম আপ করা যাক। ইজিলি টিম আপ করবে কারণ ওর কাছে কোনো গান নেই। দেখা যাক প্লেয়ারটা টিম আপ করে কিনা। ভাই টিম আপ করবো কি? ও ভাই দেখছো, বললাম না একদম বলার সঙ্গে সঙ্গে টিম আপ করে ফেলছে। আসো ভাই লুট করো, তোমার লুট দরকার।
ওরে ভাই ভয় পাইছে, দেখছো আমি গান হাতে নিচে দেখে ভয় পাইছে। এই যে এখন আর কি শিওর হচ্ছে। ওরে ভাই মনস্টার ট্রাক আসতেছে ভাই, কিছুটা ড্যামেজ দিছি বাট একটু যথেষ্ট না, আমি একটু দূরে যাই, নাইলে কখন কারে মাইরা দিব তার ঠিক নেই। এটা আমাদের টিম আপ পাবলিক। কিরে ভাই মেরে দিছে নাকি? আরে এটা তো আমাদের টিম আপ পাবলিক, এটাকে মারা যাবে না। আর গাইজ একটা জিনিস দেখলে বুঝতে পারবো, আমি কিন্তু ড্রেস আপের প্যাক ডাউনলোড করিনি, ঠিক আছে? আমার ফোনে ল্যাগ ট্যাগ দেয় তো, তাই স্টোরেজ বাড়ায় লাভ নাই। তো আমরা টিম আপ পাবলিককে কীভাবে চিনবো, আমাদের তো চিনতেও সমস্যা হবে। তো চলো যাই হোক, একটা না একটা ব্যবস্থা হবেই। আগে ওকে গাড়িতে নিয়ে চলো, দেখি নিতে পারি কিনা। ভাই মেডকিট করতেছে ভাই, আসো দেখি আমরা সামনের দিকে যাই। নামতে বলতেছে নাকি? আমার মনে হয় ও গাড়িটা চালাবে আর আমাকে ওর পিছনে বসাবে মেবি। কি ইশারা দিচ্ছে বুঝতেছি না তো, দেখা যাক কি করে প্লেয়ারটা। দেখো ভাই বললাম না, যা বলছি সেটাই। আর এইখানে দেখো যখন আমি পকেট মার্কেটটা ওপেন করি আমার সঙ্গে কি হয়, বামে একটা প্লেয়ারের নেট ছিল না, ওটাকে আমি দেখতে পারি না, ও যায় ইজিলি মেরে দেয়। তো এটা আমার দুর্ভাগ্য। তো সামনে ফাইট চলে ভাই, অনেকটা ড্যামেজ দিছি, টিমা প্লেয়ার যায় মেবি মেরে দিবে। চলো একটা স্কাইলার মারি। আবার কোলাক্টার থেকে যেন কে মারতেছে ভাই, কিরে ভাই কয় দিক থেকে মারে, এইদিকে ফাইট ওইদিকে ইয়া। আমাদের টিমা প্লেয়ার বাঁচলে হয়েছে গাইজ, এইটা তো আমাদের টিমা পাবলিক না, এটাকে মারি ভাই আরেকটু। ইয়েস, ওইটা আমাদের টিমা পাবলিক, ওই যে ডান পাশে গাড়িতে এনেছে, মেবি আমাকে চিনতে পারছে। তো এখানে আবার আরেকটা মারতেছে, এর সঙ্গে আমি ফাইট নিতে রাজি নই, কারণ আমি এখানে ইজিলি মরে যাব। তার কারণটা তোমরা একটু দেখলেই বুঝতে পারবা, কারণ এখানেও কভার নিয়ে বসে আছে আর আমি একটু কভারে নাই। দেখি টিম আপ প্লেয়ারটা গাড়ি নিয়ে আসুক, তারপরে ওর সঙ্গে আমরা অন্যদিকে যাব। আর এদিকে মেবি টিম আপ প্লেয়ারটা আমাকে মারলো না ভাই, টিম আপ প্লেয়ার যদি মারে ভালো লাগে না ভাই এইগুলো। ভাই টিম আপ করো। এবার মেবি আমাকে চিনতে পারছে, বুঝতে পারছে যে আমিও টিম আপ পাবলিক, তো চলে আসবে ও গাড়ি নিয়ে এদিকে পেরানে। আমি এই পাশের এনিমিটাকে একটু ঠেকাতে চেষ্টা করি। তারপরে দেখো একটু ঘোরাঘুরির পরে এদিকে আমরা চলে আসি এবং ফাইট চলতেছে অলরেডি। ভাই ফুল ড্যামেজ, ও নাইস। এইটারে ভাই যদি এক সেকেন্ড পরেও আমি নেমে মারতাম, আমার টিম আপ প্লেয়ার শিওর মেরে দিত। যাই হোক ভাই উপরে যেতে হবে, আরো প্লেয়ার আছে। ওই দেখো আরো একটা গাড়ি আসছে, অনেক প্লেয়ার আছে এখানে, আমি বুঝতে পারতেছি। আমার নিচে টিম আপ পাবলিক, এটারে কি মারতে পারবো নাকি? গাড়ি ক্যারেক্টার আছে ভাই, মাত্র 23-23-এর ড্যামেজ। কি আর বলতাম গোষ্ঠের কথা, সব গাড়ির ক্যারেক্টার ইউজ করে। ওরে ভাই স্নাইপার মারতেছে, একটা হেডশটও তো লাগলো না। আর গাইজ এই টাইমে আমার কাছে সুপার মেড কিটও ছিল না ভাই, এই প্লেয়ারটা ভালোই ড্যামেজ খাইছে। আমার টিম আপ প্লেয়ার আমাকে দেখো একটা সুপার মেড কিট দিয়েও বা নিয়ে নেয়, মানে কি আর বলতাম। এটা ভাই ড্যামেজ করে কেন, কিছু বলতে চেষ্টা করতেছে নাকি? দেখো একটা সুপার মেড কিট দিছে, যখনই আমি নিতে যাব ও আবার উঠায় নাই। তো যাই হোক সমস্যা নেই, এর জন্য অনেক বেশি যে কাটতেছে তা না ভাই। ওটা আমাদের গাড়ি ফাটাই দিয়ে চলে গেছে ভাই, কেমন লাগে।
চলো আমাদের জোনে ঢুকতে হবে। টিম আপ পাবলিক কি আসবে নাকি? মেবি আসবে না। চলো ওর সঙ্গে আমরা জোনে গিয়ে দেখা করব। ভালোই খেলে মোটামুটি, ও প্লেয়ার প্লেয়ার মারি চলে আসতে পারবে। তারপর গাইজ আমি জোনে আসার পর আমি টিম আপ পাবলিকে খুঁজতেছিলাম। এই টাইমে আমি একটা এনিমিকে পেয়ে যাই। একটু ম্যাপের দিকে দেখো লোকেশন পাওয়া যায়। মোটামুটি হেডশট দিয়েছি, এবার অল্প একটু মারলেই মরে যাবে। দেখো এবার দৌড় দেয় ভাই আমার সামনে। কিরে ভাই নক হয়েছে ওর কাছে, মেবি হরিজল লাইন বা ওই যে নারুটোর ওই স্পেশাল হরিজল লাইনটা আছে। ওরে ভাই এটা আমাদের টিম আপ পাবলিক ভাই, AWM ওয়ালাটা। হ্যাঁ এটাই আমাদের টিম আপ পাবলিক। দেখো ও দেখো ভাই বললাম না, এই দেখো মারতেছে না, এটা আমাদের টিম আপ পাবলিক। আমি জানতাম যে এনিমি টেনিমি মার দিয়ে চলে আসতে পারবে। তারপর গাইস চলো আমাদের আবার জোনে যেতে হবে। আমরা জোনে চলে আসছি। তো টিম আপ প্লেয়ার আমাদেরকে ডাকতেছে, কিরে ভাই কেমন আছো বলো, তোমার সঙ্গে টিম আপ করছি ঠিকই, কিন্তু ইমোট টিমোট দেওয়া হয়নি, যেটা মূলত টিম আপ করলে সবসময় করা হয়। আর গাইজ একটা কথা, তোমরা আমার নামটা ভালো করে দেখে রাখো, আমার নামের স্টাইল কেমন আছে। যদি কোনোদিন ম্যাচে পড়ো লবিতে দেখো, ঠিক আছে, তাহলে টিম আপ করো ভাই, আমি অবশ্যই টিম আপ করবো। টিম আপ করতে আমার খুব ভালো লাগে। এদিকে দেখো গাড়ির ক্যারেক্টার ছাড়া একটা গাড়ি চালাচ্ছে ভাই, অনেক ড্যামেজ, আর একটু ডান। এদিক থেকে এবার কি আসে ভাই, ওর পিছন থেকে মারতেছে। মেবি টিম আপ প্লেয়ারেরও পিছনে একটা প্লেয়ার আছে না? হ্যাঁ ভাই ওরও পিছনে একটা প্লেয়ার আছে, ওরও ড্যামেজ দিছে মনে হচ্ছে। তো এরা ফাইট করতেছে। আরে টিম আপ প্লেয়ারকে নক করে দিছে। আরে ভাই উপরটা তো ফিনিশ করে দেবো, ওকে তো বাঁচাতে হবে আমাদের। ভাই বেঁচে গেছে কোনো মতে এই যাত্রায়। এখানে কিন্তু গ্যাস টিম আপ প্লেয়ারকে একটা মূলত ভালো ব্যাকআপই দিছি। তারপরে আমাদেরকে মেড কিট করতে হবে। উপরের প্লেয়ারটা মেবি স্নাইপার প্লেয়ার না। তারপর দেখো গ্যাস নিচ থেকে দুর্ভাগ্যবশত টিম আপ পাবলিকটাকে মেরে দেয়। কিছু করার ছিল না, একবার তো নক হয়েছিল, এবার তো নক হয়নি, তো বাঁচানোর কোনো ওয়ে ছিল না। উপর থেকে আমাকে ড্যামেজ করতেছে। এই সবগুলোকে মেরে আমার টিম আপ পাবলিককে মারার প্রতিশোধটা আমার নিতেই হবে, কোনো প্রকারের ছাড় হবে না। আজকে আমার টিম আপ প্লেয়ারকে মারছে ভাই, এটা তো আমার স্বার্থে আঘাত করা। হ্যাঁ এটা তো ছাড় হবে না। কিরে ভাই কি মার দিচ্ছে ভাই, বেস্ট হেলমেট ফাটাই দিচ্ছে। মোটামুটি মনে হয় ভালো প্লেয়ার, শর্ট তো সবগুলো কানেক্ট করতেছে। চলো লাস্ট দুইটা প্লেয়ারই আছে, এদিকে গ্রেনেড মারি তো ভাই কান্দাই দিতেছে। গাইস কি হবে জানি না, তবে ভুইয়াটা আমাদের বের করতেই হবে যে কোনো মূল্যে। অনেকটা ড্যামেজ দিছে এবার। তো চলো আরেক শট খেলে মেবি মরে যাবে, কিন্তু এদিকে আমার আবার সেটিং একটু চেঞ্জ করছি তো। আবার ভাই দেখো ড্রাগন ফ্রিজ মারতেছে ভাই, আমার কি ড্যামেজ করতেছে। ওই দিক থেকে আর একটা মারতেছে, কাছে একটা ভাই প্যাক করে একটু মেডকিট করি, এছাড়া উপায় নেই, আমার কাছে বেস্টও নাই, গ্লোয়ালও এই টাইমে বেশি একটা ছিল না। মেলটার মারছে, বাট মেলটারটা ওই পাশে গেছে, সমস্যা নাই। ওরা আমি চাচ্ছি যে মারামারি করে মরে যাক, তারপর আমি যাই মেরে দিই। এই পাশে গ্লোয়ালে ফাঁকা ছিল নাকি, ওই দেখছো পিছন থেকে আমারে মারতেছে, আমি দুই দিক থেকে মার খাইতেছি ভাই। ভুইয়া কেমনে বের করবো? যেমনি হোক ভুইয়া তো বের করতে হবে, কারণ ওরা আমার টিম আপ প্লেয়ারকে মারছে, এই প্রতিশোধ তো আমার নিতেই হবে। ও গাইস, যেটা বলতেছিলাম, আমি মেবি একটু সেটিং চেঞ্জ করার কারণে এরকম খারাপ খেলতেছি, বুঝছো? আর একটু তো আমার গেম প্লে ভালো হওয়ার কথা ছিল, কিন্তু মূলত একটু সেটিং চেঞ্জ করছি, তো এই কারণে মেবি আমার খেলাটা একটু খারাপ হচ্ছে। তো চলো, ওরাও অলরেডি মারামারি করে একজন মরে গেছে, এখন আর লাস্ট প্লেয়ারটাই আছে ওই পাথরের পিছনে মেবি। তো টিম আপ প্লেয়ারকে মারার বদলাটা আমাদের নিতেই হবে। এখন আমরা খেলবো শুধুমাত্র বইয়ার জন্য। আর একটা কথা বলে দিই, তোমরা যারা যারা নতুন আসছো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডের কাছে। আর এদিকে দেখো, তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করতে বলতেছি। আর এটা আমি কি মারটা দিচ্ছি, আরও ভেস্ট হেলমেট নাই, হেলমেট আছে ভেস্ট নাই, হেলমেট ভালো হেলমেটই আছে ভাই। এখন আমাদের একমাত্র একটা টার্গেট, রিল্যাক্সে খেলে ভুইয়াটা বের করা। আমার কাছে বেশি গ্লুয়ালও নেই। চলো আমরা গাছের কভারটা নিয়ে দাঁড়াই, তারপরে দেখা যাবে কি করে যায়। জোন আবার দিচ্ছে ওপেনে, তো এখনই মারতে হবে। অলমোস্ট ফুল ড্যামেজ ভাই, 150 লাগে দিয়েছে। And guys finally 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 team up প্লেয়ারকে মারার বদলাটা, রিভেঞ্জটা আমরা নিয়েই নিলাম। তো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যেও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডের কাছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার।